গত এক সপ্তাহ ধরে প্রচুর কোয়ারি ছিল জি এইটের, এই মুহূর্তে ফাইনালি চলে আসছে এইচপি এলিটবুকের eight thirty G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো G B memory, two fifty six G B storage. Thirty ডেজের মধ্যে যদি প্রোডাক্টে কোনো প্রবলেম আপনি ফেস করেন, আমরা সম্পূর্ণ প্রোডাক্টে আপনাকে রিপ্লেসমেন্ট করে দিব। সো যাদের বাজেট ফোরটি প্লাস, মাত্র তেতাল্লিশ হাজার টাকা আমরা প্রাইস করেছি। এলিটবুকের জি সেভেন রাইজেন ইন্টেল দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এলিটবুকের জি সেভেন এই মুহূর্তে আমার হাতে আছে Ryzen five pro four six five zero U processor. পাশাপাশি এলিটবুকের জি সিক্সের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। এলিটবুকের জি সিক্সে আপনি পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের processor, memory eight G B, memory ষোলো জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জি এইটের কালেকশন চাচ্ছিলেন, আমাদের স্টকে এই মুহূর্তে ইলেভেন জেনারেশনের এলিটবুকের জি এইট অ্যাভেলেবেল আছে, প্রচুর কোয়ান্টিটি স্টক আছে, আমরা দেখিয়ে দিব। পাশাপাশি এলিটবুকের জি সিক্স, এলিটবুকের জি সেভেন তিনটা মডেলেরই পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। আপনি যদি ঢাকার বাহির থেকে অর্ডার করতে চান, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আমরা শুরু করব এলিটবুকের জি এইট দিয়ে। ল্যাপটপটার কন্ডিশনটা যদি আমরা একটু ক্লোজলি দেখাই আপনাকে, একদমই ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ। আমাদের স্টক আসার সাথে সাথে আমরা কিন্তু ভিডিও করে অথবা লাইভ করে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেই। গত এক সপ্তাহ ধরে প্রচুর কোয়ারি ছিল জি এইটের, এই মুহূর্তে ফাইনালি চলে আসছে এইচপি এলিটবুকের eight thirty G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো G B memory, two fifty six G B storage. আপনি চাইলে ফাইভ টুয়েলভ জিবি অথবা থার্টি টু জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাটারি অ্যাটলিস্ট চার ঘন্টা ব্যাকআপ পাবেন। রাইট সাইডে U S B with type C Thunderbolt পাবেন। রেগুলার যে পিনের চার সার্কেল পিনের যে চার্জারটা সেটাই প্রোভাইড করব। লেফট সাইডে আপনি পাচ্ছেন দুইটা ইউএসবি, পাশাপাশি হচ্ছে three point five M M audio. সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই ডিভাইসটাতে fingerprint, backlight keyboard, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। থার্টি ডেজের মধ্যে যদি প্রোডাক্টে কোনো প্রবলেম আপনি ফেস করেন, আমরা সম্পূর্ণ প্রোডাক্টটাই আপনাকে রিপ্লেসমেন্ট করে দিব। সো যাদের বাজেট ফোরটি প্লাস, মাত্র তেতাল্লিশ হাজার টাকা আমরা প্রাইস করেছি। ইলেভেন জেনারেশনের কোর I five processor, ষোলো G B memory, two fifty six G B S S D দিয়ে। পাশাপাশি এলিটবুকের জি সিক্সের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। এলিটবুকের জি সিক্সে আপনি পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের processor, memory eight G B, memory ষোলো জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনার যার যেটা ভালো লাগে বা পছন্দ হয় কনফিগারেশন সেটাই পারচেস করতে পারবেন। Memory eight G B, storage two fifty six G B দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র সাতাইশ হাজার টাকা। আপনি যদি ষোলো জিবি নিতে চান সেটাও অ্যাভেলেবেল, মাত্র উনত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা জেনুইন চার্জারটা আপনাদেরকে প্রোভাইড করছি, যেহেতু বিজনেস সিরিজ ল্যাপটপ, এগুলোর ডিউরেবিলিটি অনেক ভালো, আপনি লং টাইম ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। জেনুইন চার্জার দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু প্রোডাক্টটা একদম কোয়ালিটি এনশিওর করছি। প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু এ প্লাস ক্যাটাগরি, প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ। আপনি শোরুম ভিজিট করলে অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমরা ভিডিও কলিংয়ে আপনাকে প্রোডাক্টটা সম্পূর্ণ চেক করে দেখিয়ে দিব। তারপরে তো আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আপনি ডেফিনেটলি পাবেন। এলিটবুকের জি সেভেন রাইজেন ইন্টেল দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এলিটবুকের জি সেভেন এই মুহূর্তে আমার হাতে আছে Ryzen five pro four six five zero U processor, memory আট G B, S S D two fifty six G B দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা ল্যাপটপের কন্ডিশনগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন নিয়ে আসার চেষ্টা করি। আসলে মার্কেটে তো অনেকগুলো কোয়ালিটি প্রোডাক্ট সেল হয়, প্রাইস কম বেশি, এটা আপনারা সবাই জানেন। তবে কোয়ালিটিটা কতটুকু এনশিওর করে সেটা আপনি যাচাই বাছাই করে নেবেন। আমাদের প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, A plus category with genuine charger. এলিটবুকের G seven Intel processor দিয়ে অ্যাভেলেবেল আছে। সাতত্রিশ হাজার টাকায় পাচ্ছেন Intel Core i five ten জেনারেশনের processor, memory eight G B storage, two fifty six G B, fourteen inch display, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভেটেড আছে, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল আছে। আপনি কিন্তু এই মুহূর্তে শর্ট টাইমে শোরুম ভিজিট করলে জি এইটের প্রচুর কালেকশন থেকে বেছে একটা পারচেস করতে পারবেন। সো বেসিক্যালি আমাদের আজকের ভিডিওটা ছিল এলিটবুকের G six, G seven and G eight নিয়ে। পাশাপাশি আপনি কম বাজেট থাকলে চোদ্দো হাজার টাকায় আমাদের কাছ থেকে ল্যাটিটিউড পারচেস করতে পারবেন। পঁচিশ হাজার টাকার ল্যাটিটিউড অ্যাভেলেবেল আছে। মোটামুটি স্টার্টিং প্রাইস আমাদের এই মুহূর্তে চোদ্দো হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনি সরাসরি শোরুম ভিজিট করে সবগুলো মডেল থেকে বেছে আপনার পছন্দের যে মডেলটা সেটা কিন্তু পারচেস করে নিতে পারবেন।